নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের নিবেদন সুপ্ত মাতৃত্ব, কলমে মিঠু রায় চক্রবর্তী। মাছের ঝোলটা টেবিলে রাখতে গিয়ে হঠাৎ মাথা ঘুরিয়ে মেঝেতে পড়ে গেল অদিতি। আদিত্য দৌড়ে এসে অদিতির মাথাটা কোলে নিয়ে ভয়ার্ত গলায় ডাকছে, অদিতি, অদিতি, চোখ খোলো। রিমা টেবিল থেকে জলের জগটা নিয়ে মায়ের চোখে মুখে জল ছিটিয়ে দিচ্ছে। মা, মা, কি হলো তোমার? কিছুক্ষণ পর চোখ খুলে অদিতি দুর্বল গলায় বলে, হঠাৎ মাথাটা কেমন ঘুরে গেল। তাকে সোফায় বসিয়ে আদিত্য জিজ্ঞাসা করে, কাল থেকে কিছু খেয়েছো না খালি পেটে আছো? সে অপরাধী গলায় বলে, ওই সকালে চা ও দুটো বিস্কুট খেয়ে রান্না করতে ঢুকেছি। সকাল নয়টার মধ্যে তোমাদের ভাত না দিলে তোমরা বাবা মেয়ে দুজন কিনা না খেয়ে স্কুলে যাবে, তাই সকালে খাবার সময় পাইনি। খুব বাজে, অত্যন্ত জঘন্য অজুহাত অদিতি। আমাদের সকালের ভাত রান্নার জন্য নিজের শরীরের প্রতি যত্ন নেবে না তুমি? সকালে ব্রেকফাস্ট করবে না? এরপর অদিতিকে টেবিলে বসিয়ে ভাত বেড়ে দেয় আদিত্য। আমাদের সাথে বসে মাছ ভাত খেয়ে নাও। মাছটা দেখে শরীরটা কেমন গুলিয়ে ওঠে অদিতির। একটু মাছ মুখে দিয়েই ছোটে বেসিনে গিয়ে হড়হড় করে বমি করে দেয়। তারপর চোখ বন্ধ করে সোফায় এলিয়ে পড়ে। আজ আর স্কুলে যাওয়া হয় না আদিত্যের। জরুরি ভিত্তিতে হেড স্যারকে ছুটির অ্যাপ্লিকেশনটা মেলে পাঠিয়ে দিয়ে এবং রিমাকে স্কুলে পৌঁছে দিয়ে অদিতিকে নিয়ে সে ছোটে ডাক্তারবাবুর চেম্বারে। ডাক্তার সৈকত দাশগুপ্ত সবকিছু শুনে অদিতিকে জিজ্ঞাসা করেন, আপনার লাস্ট পিরিয়ডের ডেটটা বলুন মিসেস সেন। অদিতি হঠাৎ চমকে ওঠে, একটা শুকনো ঢোক গিলে বলে, না মানে ডাক্তারবাবু, আমার পিরিয়ড ভীষণ অনিয়মিত হয়, শেষবার কখন যে হয়েছিল ডেটটা ঠিক মনে নেই। অভিজ্ঞ ডাক্তারবাবু প্রেগনেন্সি টেস্টের জন্য ইউরিন টেস্ট এবং একটা ব্লাড টেস্ট লিখে দেন। ডাক্তারবাবুর কথা শুনে আদিত্য হা হয়ে গেছে। অত্যন্ত মানসিক দুশ্চিন্তা নিয়ে তার পরের দিন সকালে সব পরীক্ষা নিরীক্ষা করিয়ে নেয় অদিতি। আর তারপরেই রেজাল্টের পালা।
এই দুদিন ভীষণ দুশ্চিন্তায় কাটে তার। বারবার আদিত্যকে বলে, কি হবে আদি যদি রিপোর্ট পজিটিভ আসে? আদিত্য ঠিক ভরসা পায় না, তবুও বউকে সান্ত্বনা দেয়, না না তুমি প্রেগনেন্ট হতেই পারো না, আমরা দুজনেই তো খুব সতর্কভাবে জীবনযাপন করি, এটা কিছুতেই সম্ভব নয়। কিন্তু আদিত্যের এক কনফিডেন্স একেবারে ধসে পড়ে যখন ডাক্তার দাশগুপ্ত হাসতে হাসতে বলে, Mister and Missus Sen, congratulations, আপনারা আবার মা বাবা হচ্ছেন, বেবির বয়স অলরেডি দশ সপ্তাহ হয়ে গেছে। মিসেস সেন, আপনি এখন ভীষণ সাবধানে থাকবেন, একটু বেশি বয়সের প্রেগনেন্সি তো। আমি গাইনোকোলজিস্ট ডক্টর দেবিকা মিত্রকে সাজেস্ট করে দিচ্ছি, ওনার পরামর্শ মতো চলাফেরা করবেন। কোনো রকমে ডাক্তারবাবুর চেম্বার থেকে বাড়িতে এসে আদিত্যকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে অদিতি। এবার কি হবে আদি? আমি রিমাকে কি বলবো? রিমার কাছে কিভাবে মুখ দেখাবো? আদিত্য পুরো স্তব্ধ হয়ে গেছে। সবার আগে বাবা মা, শ্বশুর শাশুড়ি, রিমা, রিমার বন্ধু বান্ধব, নিজের পাড়া প্রতিবেশী, কলিগ, বন্ধু, সবার মুখ মনে পড়ে যাচ্ছে। লোকে কি বলবে, সবাই বা কি ভাববে, এই চিন্তায় মাথাটা ছিঁড়ে পড়ছে তার। বছর পঁয়তাল্লিশের আদিত্য সেন একজন সরকারি উচ্চ বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক। তার বছর বিয়াল্লিশের স্ত্রী অদিতি একজন সাধারণ গৃহবধূ। তাদের একমাত্র মেয়ে রিমা বর্তমানে একাদশ শ্রেণীতে পড়ে। তিনজনের নির্ঝঞ্ঝাট সংসার, তিনজনের সুখের সংসারে হঠাৎ ছন্দপতন। অদিতির অবাঞ্ছিত প্রেগনেন্সি, ভাবনায় চিন্তায় ভয়ে মুখটা শুকিয়ে ছোট হয়ে গেছে। আদিত্য আদিত্য ও অদিতি দুজনেরই। সাথে আছে অদিতির চরম শারীরিক দুর্বলতা, প্রচণ্ড মাথা ঘোরা এবং দিনে চার পাঁচবার বমি, ভীষণ অরুচি তার। মেয়ে রিমা কিছু একটা ভেবে নিয়ে বারবার বাবা মাকে প্রশ্ন করছে, কি হয়েছে মা তোমাদের? তুমি এরকম বারবার বমি করছো কেন? বাবা ডাক্তারবাবু কি বললেন? আমার মায়ের কি হয়েছে? রিমাকে কি বলবে ভেবে পায় না দুজনে। রাত্রে অদিতি অত্যন্ত নিচু স্বরে বলে, আমি বলছি অদিতি, বাচ্চাটা যদি আমরা না নিই, যদি তোমার অ্যাবর্শন করিয়ে দিই তাহলে সব থেকে সুবিধা হয়, ঘরে বাইরে কোথাও জবাবদিহি করতে হবে না, আবার সব ঠিকঠাকও হয়ে যাবে, শুধু ছোট্ট একটা অপারেশন।
আদিত্য, কি বললে তুমি? কি বললে? অদিতির আর্তনাদ চমকে ওঠে আদিত্য। হত্যাকারী হব আমি? আমরা হত্যাকারী হব আদি? এতটুকু ছোট্ট আমাদের বেবিটা, তাকে হত্যা করব? ওর কি দোষ বলো? ওকে তো আমরাই এনেছি, যত দোষ ভুল সবই তো আমাদের। আমাদের সাময়িক অসতর্কতার জন্যই তো ও আমার গর্ভে এসেছে। আমি কিছুতেই আমার সন্তানকে নষ্ট করতে পারবো না। ভীষণ অপরাধী গলায় আদিত্য বলে, মানছি আমার ভুল, আমাদের দুজনেরই ভুল, কিন্তু অদিতি, এ কথাটা সবাই জানলে কি প্রতিক্রিয়া হবে বলো তো? সবাই আমাদের কটূক্তি করবে, হাসাহাসি করবে, পারবে তো সহ্য করতে? তাছাড়া আমাদের দুজনেরই বাবা মা ও রিমাকে কি বলবো বলো? তা বলে নিজেদের সন্তানকে হত্যা করব আমরা? এটা তুমি কিভাবে বললে আদিত্য? তুমি আমার বন্ধুও ভালো, স্বামীও ভালো, শুধু লোকের কথাই ভাবছো তুমি, আমার কথা ভাবছো না একবারও? এক কাজ করো আদি, আমার বেবিটার সাথে আমাকেও মেরে ফেলো, তাহলে আর তোমাকে কারো কাছে কিছু জবাবদিহি করতে হবে না। অভিমানে কেঁদে ওঠে অদিতি। অসহায় আদিত্য চুপচাপ স্থির হয়ে বসে থাকে। বিয়ে হওয়ার পর থেকেই সে জানে অদিতি ভীষণ নরম মনে, আবেগপ্রবণ একটা মেয়ে। তার কাছে ভ্রূণ হত্যা শব্দটাই ভীষণ নিষ্ঠুর, ঘাতক একটা শব্দ। কিন্তু বাস্তব পরিস্থিতি অন্যরকম, কিভাবে সবকিছু সামলাবে সে ভেবে পায় না। যথারীতি ডাক্তার দেবিকা মিত্রের কাছে অদিতিকে দেখিয়ে আনে আদিত্য। ম্যাডাম বলেছেন মিস্টার সেন এবং মিসেস সেনের একটা বেশি বয়সের প্রেগনেন্সি, তাই রিস্ক ফ্যাক্টর খুব বেশি। এমনিতে এখন গর্ভস্থ ভ্রূণ ঠিকঠাক আছে, তবে আপনাকে স্ত্রীর ব্যাপারে আরও যত্নবান হতে হবে। ওনাকে সম্পূর্ণ রেস্টে রাখবেন এবং খাওয়া দাওয়ার প্রতি যত্ন নেবেন। সর্বোপরি স্ত্রীর মানসিক সুস্থতার দিকে নজরও দেবেন। উনি যেন সবসময় হাসি খুশিতে থাকেন। ডক্টরের কাছ থেকে ঘুরে এসে জরুরি ভিত্তিতে নিজের বাবা মা ও শ্বশুর শাশুড়িকে তাদের কাছে ডেকে আনে আদিত্য। দুই বাবা মায়ের কাছে মুখ নিচু করে খবরটা দেয় সে। এ খবর শুনে আকাশ থেকে পড়েন তারা চারজনে। প্রথমে অদিতির মা বলেন, তোদের যখন আরেকটা বাচ্চা নেওয়ার ইচ্ছে ছিল তাহলে আগে নিলেই পারতিস, এত দেরি করে আবার এসব ঝঞ্ঝাট কেন? এখন তোদের ষোলো বছরের কিশোরী একটা মেয়ে আছে, তার কথাটা চিন্তা করলি না? ছি ছি।
অদিতির শাশুড়ি নিজের ছেলেকে ধমকে ওঠেন, বুড়ো বয়সে তোদের লজ্জা শরমের বালাই নেই, আবার বলছিস অ্যাক্সিডেন্ট, লজ্জা করে না তোদের? এবার আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাবো কিভাবে? মা ও শাশুড়ির তিরস্কার শুনে ফুলে ফুলে ফুপে ফুপে কেঁদে ওঠে অদিতি। পরে এক সময় অজ্ঞান হয়ে যায়। তাকে কোলে নিয়ে আদিত্য চিৎকার করে ওঠে, লোকের কথা বাদ দাও, আমার বউটাকে তোমরাই মেরে দেবে, কথা শুনিয়ে শুনিয়ে। এসব দেখে দুই মাই একসঙ্গে বলে ওঠেন, আদিত্যের এসব বউয়ের প্রতি অতিরিক্ত ভালোবাসার ফল। জীবন কাটে দ্রুত গতিতে। ইতিমধ্যে সাত মাস পেরিয়ে গেছে অদিতির। পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই ইচ্ছে মতো টিটকিরি দিয়েছে, সমালোচনা করছে, নিন্দা করছে, সবাই ইয়ার্কিও মারছে। সবাই নীরবে সহ্য করেছে আদিত্য ও অদিতি। তাদের একমাত্র চিন্তা মেয়ে রিমাকে নিয়ে। মায়ের আবার বাচ্চা হবে? কথাটা শুনেই প্রচণ্ড রাগে ফুঁসে উঠেছিল রিমা। চিৎকার করে বলেছিল, ছোটবেলায় তো অনেকবার একটা ভাই বোন চেয়েছিলাম খেলার জন্য, তখন তো দাওনি, এখন এত বছর পর কেন? আমার এখন ভাই বোন কিচ্ছু চাই না, নষ্ট করে দাও বেবিটাকে। রিমাকে অনেক বুঝিয়েছিল তারা, কিন্তু এত বড় মেয়ে দিন দিন যেন অবুঝ হয়ে যাচ্ছে। এখন তো মাকে একদম সহ্য করতে পারে না রিমা। বাবার সাথেও কথা বলে না, সব সময় দাদু ঠাম্মার সঙ্গে গল্প করে, তাদের সাথেই থাকে। একদিন স্কুল থেকে এসে প্রচণ্ড রাগে ঘরের জিনিসপত্র ভাঙচুর করে রিমা কাঁদতে কাঁদতে বলে, তোমরা কেন আবার বাচ্চা নিলে? আমার কথা ভাবলে না একবারও? স্কুলের সবাই জেনে গেছে আমার ভাই বোন হবে, আমার বন্ধুরা সবাই আমাকে ভীষণ রাগাচ্ছে, আমার উপর হাসাহাসি করছে, আমি আর স্কুলে যাব না। আদিত্য মেয়েকে বোঝাবার চেষ্টা করে, রিমা লোকের কথা এত শুনলে চলতে নেই, জীবনে অনেক কিছুই ঘটে, সেটা মেনে নিতে হয় মা, এভাবে ভাবে না। কিন্তু রিমা সমানে কাঁদতে থাকে।
তোমরা আর আমার বাবা মা নেই, ওই বেবিটার বাবা মা হয়ে গেছো। তোমরা আর আমাকে আগের মতো ভালোবাসো না, এখন থেকেই ওকে ভালোবাসছো।
কাঁদতে কাঁদতে দরাম করে ঘরের দরজা বন্ধ করে দেয় রিমা। হাল ছেড়ে দেয় আদিত্য আর অদিতি। পেটের বেবিটার লাথি প্রতিদিন অনুভব করে করে এক অনির্বচনীয় সুখ উপলব্ধি করে। কিন্তু রিমাও যে তার নারী ছেঁড়া ধন, রিমার মানসিক অবস্থা টের পেয়ে কেঁপে ওঠে তার মাতৃসত্তা। রিমার মানসিক অস্থিরতা সে দেখতে পারে না।
এ এক চরম পরীক্ষা, কাকে সেই মুহূর্তে প্রাধান্য দেবে? খুব ইচ্ছা করে রিমাকে বুকে জড়িয়ে ধরে তার চোখটা মুছিয়ে দিতে, তাকে বলতে, তুই আমার সোনা মানিক রিমা, আর যে আসছে সে তোরই ভাই বোন মা, তোরা দুজনেই তো আমার জীবন, আমার প্রাণ, তোকে ছাড়া যে আমাদের জীবন অসম্পূর্ণ মা। কিন্তু রিমাকে এসব কথা বলা হয় না। ভালোবাসার প্রত্যাশায় বাড়ানো তার হাতকে রিমা এক ঝটকায় দূরে সরিয়ে দিয়ে উঠে চলে যায়। অদিতির বুক ফেটে যায়, চোখে জল ভরে ওঠে। নির্দিষ্ট সময়ে এক পুত্র সন্তানের জন্ম দেয় অদিতি। বাড়িতে নাতি আসাতে আজ অদিতির বাবা মা, শ্বশুর শাশুড়ি সবাই খুব খুশি। নাতির মুখ দেখে তারা আগের কথা বেমালুম ভুলে গেছেন। প্রচণ্ড খুশি আদিত্য, অদিতি দুজনেই। যাক, অনেক কিছু সহ্য করে নিজেদের সন্তানকে কোলে নিতে পেরেছে তারা। তবে রিমা এখন ভীষণ চুপচাপ হয়ে গেছে। ছোট্ট বেবিটার কান্নার শব্দে পড়াশুনোর অসুবিধা হয় বলে ওই ব্যাগ গুছিয়ে সে মামা বাড়িতে চলে গেছে। তারাও আর আপত্তি করেনি, যদি দূরে থাকলে রিমার মানসিক স্থিরতা আসে সেই জন্য। এখন দিদুনের বাড়ি থেকেই রিমা স্কুলে যায়। অদিতির মাতৃত্বই কিন্তু কেঁদেই চলে। দুই সন্তানকে একসাথে কবে বুকে জড়িয়ে ধরবে তার অনন্ত প্রতীক্ষা করে চলে সে। এভাবেই আট মাস কেটে যায়। তাদের ছেলে রঙ্গন এখন আট মাসের হয়েছে। ভীষণ দুষ্ট, সবে হামাগুড়ি দিতে শিখেছে। রিমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, সে এখন বাড়িতেই আছে। সকালে রঙ্গনকে বিছানায় শুইয়ে দিয়ে বাথরুমে গিয়েছিল অদিতি। বাথরুম থেকে হঠাৎ বেরিয়ে দেখে রঙ্গন ঘুম থেকে উঠে হাত পা নেড়ে খেলছে, আর রিমা হাসি মুখে তাকে আদর করছে। মাকে দেখেই ছিটকে বেরিয়ে যায় রিমা। অদিতি অবাক হয়ে যায়। ফর্সা ছোট্ট গোলুমলু ভাইটাকে দেখে মনটা আর্দ্র হয়ে যায় রিমার। খুব ইচ্ছা করে বুকে জড়িয়ে ধরে পুতুলটাকে আদর করতে, কিন্তু রাজ্যের সংকোচে সে ভর করে তাকে। হঠাৎ সেদিন সে দেখে তার ভাইটা বিছানায় শুয়ে অসহায়ের মতো ঘুমোচ্ছে ও তার চারপাশ দুটো মশা তাকে কামড়ে বেড়াচ্ছে। সঙ্গে সঙ্গে অসহায় ভাইটার প্রতি ভীষণ মায়া জন্মে তার। আহা, মশাগুলো তার ভাইকে কামড়াচ্ছে। ছুটে গিয়ে ভাইয়ের পাশে বসে সে মশা তাড়াতে থাকে। এরপরে ভাইকে সব সময় চোখে চোখে রাখে রিমা। আর অদিতিও মেয়ের গতিবিধির উপর লক্ষ্য রাখে। দেখে দোলনায় শোয়ানো ভাইকে রিমা বিভিন্ন বাহানায় একটু পর পর দেখে যাচ্ছে।
সেদিন রঙ্গনকে শুইয়ে রান্না করতে গেছে অদিতি, আদিত্য বাথরুমে। হঠাৎ রিমার ভীষণ চিৎকার, মা মা! চমকে ওঠে সে, দৌড়ে ঘরে যায়, দেখে রিমার বুকের মধ্যে রঙ্গন। আদিত্য বাথরুম থেকে চিৎকার শুনে বেরিয়ে এসেছে। তাকে দেখে রিমা চিৎকার করে, এত কেয়ারলেস তুমি মা, ভাইকে শুইয়ে দিয়ে রান্নাঘরে গেছো? ভাই পাল্টে দিয়ে খাটের ধারে চলে এসেছিল, ভাগ্যিস আমি দেখতে পেলাম, যদি পড়ে যেত, মাথায় চোট লাগতো, তাহলে কি হতো? ভাইকে আমার কাছে দিয়ে যেতে পারতে তো। আনন্দে চোখে জল চলে আসে অদিতি। নরম কণ্ঠে বলে, তোরই তো ভাই রিমা, তুই যত্ন করে রাখ। এরপর থেকে ইচ্ছে করে আরো বেশি বেশি সে সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়ে। রঙ্গনকে রিমার দিকে ঠেলে দেয়। সারাদিন রিমা রেগে চিৎকার করে, কি যে তোমার এত কাজ, কে জানে, ভাইকে সময় মতো খাওয়াতেও পারছো না মা, ভাই কাঁদছে। অদিতি বলে, আমি ব্যস্ত আছি, ভাইকে তুই খাইয়ে দে। তারপর রিমাই ভাইকে স্নান করায়, খাইয়ে দেয়, বুকে নিয়ে গান করাতে করতে ঘুম পাড়িয়ে দেয়। একটা স্বস্তির শ্বাস ফেলে অদিতি আর আদিত্য। আদিত্য বলে, দেখো সব নারীদের মধ্যে সুপ্ত মাতৃত্ব থাকে, আমাদের রিমার মধ্যে সেই মাতৃত্বের আজ বিকাশ হলো। আদিত্যের কথা শুনে দৌড়ে গিয়ে অদিতি, রিমা ও রঙ্গন দুজনকেই বুকে জড়িয়ে ধরে। রিমা সঙ্গে সঙ্গে বলে, দিলে তো ভাইয়ের ঘুমটা ভাঙিয়ে, কে যে করো না মা তুমি। অদিতির দু চোখে তখন আনন্দের অশ্রু ঝরে পড়ছে। নমস্কার, আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কিছু ভুলভ্রান্তি হয় অবশ্যই আমায় ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে।